হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তোমাদের লজিক ফাংশন সরল করে দেখাবো। এর আগের ভিডিওগুলোতে আমি লজিক গেট সম্পর্কে বলেছি, তো আজ আমি এই গেটের যেসব ফাংশনগুলো আছে লজিক ফাংশন, সেগুলো আমি দেখাবো। সো এই ফাংশনগুলো করার আগে তোমাদেরকে অবশ্যই বুলিয়ান সূত্রগুলো মনে রাখতে হবে, না হলে কিন্তু তোমরা পারবে না। তো চলো শুরু করি। এখানে একটি লজিক ফাংশন দেওয়া আছে, এখন চলো এটাকে আমরা সলভ করব। কীভাবে সলভ করা যায় চলো দেখি। এখানে সলভ করার আগে প্রথমে দেখব সবার উপরে কোন বারটা আছে, যেমন এই বার। সবার প্রথমে আমরা উপরে বারটাকে আমরা আগে ভাঙবো, তারপরে যে বার থাকবে তাকে, তারপরে ওগুলো অন্যান্যগুলোকে ভাঙবো। সো এখানে সবগুলো বারের উপর এই বারটা আছে সবার উপরে। এই বারটা এই ফাংশন এবং এই ফাংশনকে গুণ আকারে রাখছে। তো এই বারটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে এটা যোগ আকারে চলে আসবে, যা বুলিয়ান সূত্র মেনে চলে। এই এটা। এরপর আসো এটাকে দেখব। এখানে সবার উপরে কোন বারটা আছে, অবশ্যই এই বার, এই বারটাকে আমরা ভেঙে দেবো। যদিও এই দুটা বার থাকার জন্য শুধু এ বার সি হয়ে যাবে, কারণ আমরা জানি দুটা বার যদি থাকে একসাথে তাহলে ওই দুটা বার উঠে গিয়ে যা আছে তাই হয়ে যায়। সুতরাং আমরা লিখব A bar into C bar plus এটা ওরকম এ সি ডবল বার, কারণ আমরা যেহেতু জানি এর কোনো কিছুর উপরে যদি ডবল বার থাকে তাহলে ওই ফাংশনটাই আমার বসে। সো তাহলে এটাও এটাই হচ্ছে এর অ্যান্সার। অথবা এটা আমরা এভাবে লিখতে পারি A bar C bar plus A bar plus C bar. এভাবে রাখলেও হবে, এভাবে রাখলেও হবে, কোনো সমস্যা নেই। চলো আরেকটা সলভ করা যাক। A bar plus B bar plus A B bar. এখানেও দেখো সবার প্রথমে আমরা সবার উপরের বারটা ভাঙবো। এটা এটা ভাঙলে কি হবে, এখানে যে যোগ আছে, যোগ থাকলে গুণ হবে, গুণ থাকলে যোগ হবে, বুলিয়ান সূত্র অনুসারে। এই রাখলাম into A B double bar. তাহলে এখানেও দেখো একইভাবে A bar plus B bar into A B, এটা এভাবে হয়ে যাবে। তাহলে এটা এটার সাথে গুণ আকার আছে এই দুটা, তাহলে এটা আমরা গুণ করে দেবো A A bar into B plus A B into B bar.
তাহলে এ ইন্টু এ বার গুণ করলে কত হবে? জিরো, কারণ জিরো কারণ কোনো একটি সংখ্যাকে তার পরিপূরক তার পূরক দ্বারা গুণ করলে সবসময় জিরো হয়। জিরো যদি হয় তাহলে পুরো ফাংশনটা জিরো প্লাস এখানেও পূরক দ্বারা গুণ করলাম, যার জন্য পুরো function zero. So zero equal to zero, এটা হবে zero plus zero equal to zero. So এইভাবেই আমরা লজিক ফাংশন সরলীকরণ করব। এরপরে ভিডিওগুলোতে আমি দেখাবো এই লজিক ফাংশন থেকে কিভাবে লজিক গেট করা যায় এবং লজিক গেট থেকে কীভাবে লজিক ফাংশন করা যায়। সো ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।